বর্তমান সময়ে সব থেকে জেনজিরা যেভাবে আগাচ্ছে এবং তারা যে পরিমাণ ডেভেলপ করতেছে এই মুহূর্তে, খুবই ভালো লাগতেছে বিষয়টা। এবং শুধুমাত্র বাংলাদেশ না, এশিয়ার বিভিন্ন দেশে এখন তরুণ প্রজন্ম যেভাবে অগ্রগতি হচ্ছে, তারা সব বিষয়ে সচেতন। কিন্তু আপনি কি ব্যবসায়িকভাবে সচেতন কিনা, আজকে আমরা কথা বলবো আমাদের তরুণরা কিভাবে আমাদের এই ব্যবসা আসতে পারে সে বিষয়টা নিয়ে। আসলে দেখেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমার বয়স হচ্ছে 30+, 32-র মতো বয়স। তো আমি এই 32 বছর বয়সে আমি কিন্তু টেক্সটাইলে গ্রাজুয়েশন করছি, ডিপ্লোমা করছি, এরপরে আমি চাকরি করছি, পরে ব্যবসায় শুরু করছি। এখন মোটামুটি এটা কোনো আমার বাবার প্রতিষ্ঠান না, আমি আমার হাতে করে এই ব্যবসাটাকে আমি একটা ব্যাপক রূপদান করছি। সো এখন যেটা বলতে চাচ্ছি, আমি যেটা করতেছি, আমার যে অভিজ্ঞতা, সেই আলোকে আমি দু একটা কথা বলি। দেখেন, মানুষ পারেন এমন কোনো বিষয়ই নাই। আর যেখানে আল্লাহ তাআলা নিজে বলছেন যে আমি ব্যবসার ভিতরে 10 ভাগের 9 ভাগ সফলতা আমি ব্যবসার ভিতরে রাখছি, এবং এখানে যে একটা বরকত পাবেন, আপনি যদি আপনার ড্রিম পরিপূর্ণভাবে পূরণ করতে চান, আপনার ব্যবসার বিকল্প আসলে কিছুই পাবেন না। তো এই জন্য আজকে কথা বলি যে আপনাদেরকে নিয়ে আমি অনেক কথা বলতে চাই। তার মধ্যে একটা কথা হচ্ছে, সব থেকে এই মুহূর্তে যেটা বেশি দরকার সেটা হচ্ছে তরুণ প্রজন্মকে ব্যবসা আসা। কারণ এতে করে আপনার যে একটা নলেজ, এই নলেজটা যখন আপনি আপনার ব্যবসায় দেওয়া শুরু করবেন, আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত চমৎকার একটা রেজাল্ট আসতেছে আপনার কাছ থেকে। তো আমি এজন্য বলবো যে ব্যবসার বিকল্প আসলে কিছু হতে পারে না। ব্যবসা এই মুহূর্তে আপনার কোনো বিকল্প নাই, এক কথায় কোনো বিকল্প নাই। এখন আমার কথা হচ্ছে, আপনারা যারা স্টুডেন্ট অথবা এই মুহূর্তে আপনার রানিং স্টুডেন্ট, অথবা আপনারা যারা প্রফেশনাল আছেন, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো চাকরি বাকরি করেন, এর পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা করা যায়। এই কেন করা যায়? কারণ আমি তরুণ প্রজন্মকে আপনাকে কথা দিচ্ছি যে আপনার টোটালি কোনো রিস্ক থাকবে না এই ব্যবসা করার জন্য। আমি আপনাকে কোনো প্রোডাক্ট বিক্রি না হলে সেই প্রোডাক্টটা ফেরত নেব। ইভেন যারা মনে করেন আমাদের এখন ব্যবসার মেইন প্রবলেমটা কি জানেন? মেইন প্রবলেমটা হচ্ছে বিশ্বাস। আমি আসলে কাকে বিশ্বাস করব, এই বিষয়টা নিয়ে সবাই কনফিউজড এবং এখানেই মানুষ লস করার সম্ভাবনা থাকে। এই বিশ্বাসের সিকিউরিটি দেওয়ার জন্য তাকওয়া অ্যাপারেলস যেটা করতেছে যে আপনাকে যেই প্রোডাক্টটা নেবেন এটার এগেনস্টে যদি আপনি এইভাবে কমিটমেন্ট করেন যে ভাই আমি এটা টেস্ট করব, কিন্তু আমাকে 7 দিন সময় দেবেন, আমি যদি দেখি যে না আপনার সাথে আমার বিজনেস হবে না, আমি ক্লোজ করে দেবো, সেক্ষেত্রে আমরা 100% রিফান্ডের অফার করতেছি। একটা পয়েন্ট গেল। এরপরে আরেকটা পয়েন্ট হচ্ছে, তাকওয়া অ্যাপারেলসের সাথে আপনি ব্যবসা করলে আপনি যেটা পাবেন, নতুনত্ব পাবেন। এক হচ্ছে ফর এক্সাম্পল, আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনি যদি ঠিক এক সপ্তাহ পরে আবার আসেন, হ্যাঁ, তখন আবার আপনি নতুন কিছু প্রোডাক্ট পাবেন। মানে এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো ছাড়াও আরও কিছু নতুন প্রোডাক্ট পাবেন। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসে আপনার একটা মজার বিষয় কি জানেন, আপনি একটা প্ল্যাটফর্মে মানে একটা শোরুমের মধ্যে মানে একই ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন না, আপনি এখানে প্রায় 550 রকমের আইটেম পাবেন। সেক্ষেত্রে যদি দেখা যায় ইনকেস কোনো একটা প্রোডাক্ট আপনার বাজারে হিট করে নাই, আপনার প্রোডাক্টটা চলে নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি বিকল্প প্রোডাক্ট পাচ্ছেন, আরও দারুণ দারুণ প্রোডাক্ট পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার যে রিস্কটা, এটা কিন্তু একদমই থাকতেছে না। আরেকটা পয়েন্ট কি জানেন, তাকওয়া অ্যাপারেলসের সব থেকে বিষয় হলো, তাকওয়া অ্যাপারেলস শুধুমাত্র একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করে না। তাকওয়া অ্যাপারেলস 500 টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাকওয়া অ্যাপারেলস 350 টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাকওয়া অ্যাপারেলস 2500 টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাকওয়া অ্যাপারেলস 3500 টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করে। তার মানে বোঝা গেল সকল শ্রেণী পেশার মানুষদের জন্য যে চমৎকার একটা প্যাকেজ, এটা আপনি তাকওয়া অ্যাপারেলসে পাবেন। আরও একটা মজার বিষয় কি জানেন, আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যখন আপনার বিজনেসটা স্টার্ট করবেন, হ্যাঁ, আপনি যখন আপনার বিজনেসটা স্টার্ট করবেন তখন আপনাকে সেটা একটা প্রপারলি গাইডলাইন, এটা কিন্তু আপনি যদি আমাদের সাথে মিট আপ করেন তাহলে কিন্তু আমরা একটা সলিড একটা গাইডলাইন দেবো, যাতে করে আপনি কোন স্টেপের পরে কোন স্টেপ ফলো করবেন, মার্কেটিং স্ট্র্যাটেজি আপনার কীরকম হবে, আপনার সেলস প্যানেল মানে সেলস প্যানেলগুলো কীরকম হবে, এই যে কম পুঁজি মানে ছোটো ইনভেস্টমেন্ট, এইটাকে আসলে প্রপারলি কীভাবে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে আপনি চাইলে আমাদের সাথে সরাসরি এসে আমি আপনাকে বলছি, আমার সাথে আপনি একটা মিটিং করতে পারেন। আপনার বিজনেস নিয়ে আমি কথা বলতে চাই, আপনার ডেভেলপ নিয়ে আমি কথা বলতে পারি। বলতে পারেন যে ভাইয়া আমার বিজনেস নিয়ে আপনি কথা বলে আপনার লাভটা কি? আমার লাভটা হচ্ছে ওই যে সহজ, আপনি আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি যদি ডেভেলপ করেন সাথে সাথে আমার ডেভেলপ হবে, আমার প্রফিট হবে। আমি যেটা বিশ্বাস করি যে আমার যারা সম্মানিত ক্লায়েন্ট আছে তারা যদি সাকসেস হয় আমি সাকসেস। বিটুবির সিস্টেমে আপনি যদি আপনার এগেনস্ট আপনার ক্লায়েন্টকে কখনোই ঠকানোর চিন্তা করেন, পড়ে যাবেন আপনি। এই যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাকে প্রত্যেকটা সেক্টর সেক্টর যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সে বিষয়ে আমি কথা বলতে পারবো, কারণ তাকওয়া অ্যাপারেলসের সারা বাংলাদেশে 90,000-এর বেশি রিপিট ক্লায়েন্ট আছে, যারা গত 7 বছর যাবৎ তাকওয়ার উপরে আস্থা রেখে আসছে। তাদের বিভিন্ন জেলার বিভিন্ন উপজেলার বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন উদ্যোক্তাদের কাহিনী, তাদের সাকসেস, তাদের ফেল করা, এই যে হিস্টোরিগুলো, তাদের স্টোরিগুলো কিন্তু আমার সাথে শেয়ার করছে। সেই গল্পর যে অভিজ্ঞতা, সেই রসটা কিন্তু আমি আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। সেজন্য বলছি তাকওয়া অ্যাপারেলস একটা মানে ভালোবাসার প্রতিষ্ঠান। এটা আসলে কোনো, আমি বলি না এটা সেবামূলক প্রতিষ্ঠান, এটা কোনো প্রফিটেবল প্রতিষ্ঠান না, সেটা সেবামূলক প্রতিষ্ঠান। আপনি আসেন, কথা বলেন এবং আমি যা বলছি তার সাথে তাকওয়া আসলে কতটুকু দিচ্ছে, আমি যা বলছি সে সাথে কতটুকু মিল আছে, আপনি সেটাও আপনি পর্যবেক্ষণ করতে পারেন। সো welcome জানাচ্ছি আপনার তাকওয়া অ্যাপারেলসে। আর তাকওয়া অ্যাপারেলসে যখন আপনি আসবেন তখন আপনাকে কেউ বলবে না যে ভাইয়া আপনি এইটা 10টা নেন, এইটা 5টা নেন, এইটা 15টা নেন, এটা আপনাকে কেউ বলবে না। আপনি আপনার মন মতো করে প্রোডাক্ট বেছে বেছে দেখে দেখে আপনি আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কোনো প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, আবার নতুন প্রোডাক্ট আপনি নিতে পারবেন। সো তাকওয়া অ্যাপারেলস হচ্ছে, আমি সত্যি কথা বলতে তাকওয়া অ্যাপারেলস শুধুমাত্র একটা, বারবার বলি এটা আমাদের আসলে সত্যি প্রফিট, আমি প্রায় বলি যে আমরা শুধুমাত্র প্রফিটের জন্য ব্যবসা করি না, আমি সম্মানের জন্য ব্যবসা করি। আপনি একটা প্রোডাক্ট নিলেন, একটা ক্লায়েন্টকে দিলেন, সে যদি 2-3 মাসও পড়তে না পারে, তাহলে আপনার দিন শেষে আপনার যে একটা ফেস ভ্যালু, মার্কেটিং ভ্যালু, আপনার যে একটা মানে ব্যক্তি সত্তার যে একটা ভ্যালু থাকে, সেটা কিন্তু আপনি স্থায়ীভাবে নষ্ট হতে পারে। এই জন্য B2B সিস্টেমে ইনভেস্ট করার আগে, প্রোডাক্ট কেনার আগে আরও বেশি সেই প্রতিষ্ঠান সম্পর্কে এবং সেই প্রতিষ্ঠানের ওনার সম্পর্কে এবং সেই প্রতিষ্ঠানের প্রোডাক্ট সম্পর্কে, সেই প্রতিষ্ঠানের সার্ভিস সম্পর্কে এবং সেই প্রতিষ্ঠানের যে লক্ষ্য, উদ্দেশ্য, এই যে গল্প, এগুলো না শুনে কখনোই আপনাকে সেখানে শিফট করা, সেখানের সাথে মানে এঙ্গেজ করা মোটেই ঠিক হবে না। তো ধন্যবাদ সবাইকে। শুধুমাত্র তাকওয়ার পণ্য নিয়ে যে ব্যবসা করতে হবে বিষয়টা এরকম, আপনি যে কোনো ব্যবসা আপনি করতে পারেন। তবে আমি যেই গল্প বললাম যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা গল্প থাকে, সেই গল্পটা শুনে দেন তাদের সাথে এঙ্গেজ করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।